তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে। আমরা এখন আর মিনিট 20 পর নিউ Digha থেকে ডিরেক্ট বেরিয়ে যাবো তাজপুর। তারপরে তাজপুরে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে তাজপুর থেকে যাব মন্দারমণি। আজকের দিনটা মন্দারমণিতেই থাকবো। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, কাকিমারও হয়ে গেছে, কাকু ব্রেকফাস্ট করে নিয়েছে, ফ্রেশ হয়ে যাবে। ফ্রেশ হয়ে 20-25 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো। চলুন আপনাদেরকে দেখাই কীভাবে তাজপুর যাচ্ছি। চলুন, টাটা। এই কাকিমা চলে এসেছে ব্রেকফাস্ট করে। এবারে কাকিমা রেডি হবে, আমরা এখান থেকে ডাইরেক্ট কোথায় যাবো? তাজপুর।
তারপরে তুমি যেখানে নিয়ে যাবে।
তাজপুর থেকে মন্দারমণি যাবো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা হোটেল ছেড়ে দিয়েছি, চেক আউট করে নিয়েছি। এখন আমরা গাড়িতে বসে পড়েছি। এই যে কাকু এখন ওষুধ খাচ্ছে। এবারে আমরা যাব তাজপুরে। তো গাড়ি আমি চালাবো, রাস্তা হয়তো দেখাতে নাও পারি। তো তাজপুরে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এই এখন তাজপুরে আসলাম। এই যে গাড়ি আমাদের দেখতেই পাচ্ছেন, কাকিমা যাচ্ছে এদিকে কিছু কিনতে। এইদিকে নতুন নতুন সব হোটেলগুলো বানিয়েছে, আর ওই দিকটাও আছে। আমরা এখান থেকে এখন আমরা ওই দিকে যাব, যেখানে আর একটা পাড় আছে, সমুদ্র সৈকত আছে, ওখানে যাব, গিয়ে দেখব কোথায় খাওয়া দাওয়াটা ভালো করা যায়। অন্য জায়গায় যাব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাজপুরের পরিবেশটা কীরকম।
হাই ফ্রেন্ড, আমরা এখন তাজপুরে এসেছি। সি বিচের পাশে দাঁড়িয়ে রয়েছি। সুন্দর সমুদ্র সৈকত দেখার মতন। হ্যাঁ, আমরা এখন অন্য বিচে যাব, দেখি ওখানে কিরকম, কত সৌন্দর্য।
চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ওইখানে গিয়ে কি কি আছে।
চলুন।
চলুন।
তো হ্যালো বন্ধুরা, আমি তাজপুরের দুটো সমুদ্র সৈকত আছে, আগেরটা আপনাদেরকে দেখালাম, এখন আর একটা সমুদ্র সৈকতে আমি এসেছি। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে ওইখানেও কী কী ছিল সেটাও দেখেছেন। লোকজন খুবই কম, এইখানে তাও পর্যটক আছে। তো এটাতে গিয়ে দেখাচ্ছি কী কী আছে আপনাকে, চলুন দেখা যাক। কেমন লাগছে এই জায়গাটা? সত্যি তো দেখছো? আমি চলে এসেছি তাজপুরে। তো তাজপুরের পরিবেশটা খুব ভালো, ভালো লাগছে। প্রচুর লাল কাঁকড়া আছে, প্রচুর লাল কাঁকড়া, কিন্তু ধরতে পারছি না। সামনে যাচ্ছি দৌড়ে পালিয়ে যাচ্ছে, গর্তে ঢুকে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন তাজপুরের সমুদ্র সৈকত। এইখানে একটা আছে, এর আগে এক জায়গায় গেলাম, সেটাও তাজপুরের সমুদ্র সৈকত। ওইখানের থেকে এই জায়গাটা বেশি ভালো লাগছে আমার। তো দেখুন গরু এখন এখানে সব গরুগুলো শুয়ে শুয়ে সমুদ্রের হাওয়া খাচ্ছে। এই দেখুন, চলুন আপনাদেরকে লাল কাঁকড়া দেখ। আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিলাম। মন্দারমণিটা শ্যুট করব, করে পরে আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কি না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন।